জ্যৈষ্ঠ মাসের যে কোনো মঙ্গলবার মানি ব্যাগে রেখে দিন এই বিশেষ একটি জিনিস, প্রচুর আর্থিক উন্নতি হবে, অর্থকে আকর্ষণ করবে, সারা বছর মানি ব্যাগ টাকায় ভর্তি থাকবে। বন্ধুরা, জন্মছকে অশুভ শনি, রাহু, মঙ্গলের প্রভাব কাটাতেও এই টোটকা হয়ে উঠবে অত্যন্ত কার্যকরী। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের আমরা স্বাগত জানাই। অনেক সময় দেখবেন বহু চেষ্টার পরেও কিছুতেই আমাদের অর্থভাগ্যে পরিবর্তন হয় না, অর্থকষ্ট যেন পিছুই ছাড়তে চায় না। এমতো অবস্থায় আমরা হতাশ হয়ে পড়ি। তবে শাস্ত্রজ্ঞরা বলছেন হতাশ হবার কোনো কারণ নেই। জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারগুলিতে বজরংবলীর কৃপা লাভ করতে কয়েকটি বিশেষ নিয়ম যদি পালন করা যায়, তাহলে বজরংবলীর আশীর্বাদে জীবনে বহু সমস্যার নিমেষে সমাধান হয়ে যায়। জ্যৈষ্ঠের মঙ্গলবারগুলিকে বড় মঙ্গলবার বলা হয়, কেননা জ্যৈষ্ঠের মঙ্গলবারে ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে প্রথম দেখা হয়েছিল শ্রী হনুমানজির। আর এই জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারগুলি নিয়ম নিষ্ঠার সাথে পালন করলে দ্রুত বহু সমস্যার সমাধান হয়ে যায়। মানিব্যাগ, পার্স, ওয়ালেট, বটুয়া যাই বলুন না কেন, টাকা রাখার ব্যাগটি খালি দেখতে আমরা কেউই চাই না। কিন্তু সবার পার্সে কি আর যথেষ্ট টাকা থাকে? ইচ্ছে থাকলেও মানিব্যাগ ভরিয়ে রাখার সামর্থ্য আমাদের সবার থাকে না। আমরা জানি যে ঘরে কিছু বাস্তুবিধি মেনে চললে তার শুভ ফল পাওয়া যায়, কিন্তু একাধিক বাস্তু আচার অনুসরণ করা যায় এই মানিব্যাগের ক্ষেত্রেও। আর তা করলে মানিব্যাগ টাকায় ভরে উঠতে সময় লাগে না, অর্থ কষ্ট দূর হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কোনো কোনো জিনিস আছে যেগুলি সঠিক দিনে মানিব্যাগে রাখলে পার্স টাকায় ভরে উঠবে। আবার এমন কোনো কোনো জিনিস আছে যেগুলি পার্সে রাখলে আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। দেখে নিন মানিব্যাগে কোন জিনিস রাখবেন এবং কোন জিনিসগুলি ভুলেও রাখবেন না। বন্ধুরা, প্রথমেই বলি, জ্যোতিষশাস্ত্র মতে বাড়ির জিনিসপত্র দিয়েই আমরা নানা রকমের টোটকার মাধ্যমে বিভিন্নভাবে উপকৃত হতে পারি এবং অর্থকে নিজেদের দিকে আকর্ষিত করতে পারি। এই জিনিসগুলির মধ্যে বা অর্থকে আকর্ষণ করার ক্ষেত্রে ফিটকারির অবদান অনবদ্য। ফিটকারি দিয়ে করা কয়েকটি উপায়ে অর্থ যেমন আকর্ষিত হয়, ঠিক তেমনই ঋণ মুক্তি ঘটে। ফিটকারি যদি জ্যৈষ্ঠের যে কোনো মঙ্গলবার একটি লাল কাপড়ে মুড়ে মানিব্যাগে রাখতে পারেন, কিছুদিনের মধ্যেই দেখবেন ঋণের হাত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। মানিব্যাগে কিছুটা ফিটকারি জ্যৈষ্ঠের যে কোনো মঙ্গলবার লাল কাপড়ে মুড়ে রেখে দিন। এর ফলে যে শুধু ঋণ থেকে মুক্তি পাওয়া যায় তাই নয়, এর ফলে ধন প্রাপ্তি হয়, অর্থের অভাব কখনো হয় না, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে অর্থ সঞ্চয় হয়। এছাড়াও দাম্পত্য কলহ দূর হয়। বন্ধুরা, জ্যোতিষ ও বাস্তুবিদদের মতে মানিব্যাগে ভুল করেও ঠাকুরের ছবি, ছেঁড়া কাগজের টুকরো, পুরনো অপ্রয়োজনীয় বিল বা রসিদ, কোনো রকম ধারালো বস্তু, মৃত ব্যক্তির ছবি ভুলেও রাখবেন না, এতে আর্থিক সংকট কখনো পিছু ছাড়বে না। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের অধিপতি হলেন মঙ্গল গ্রহ। লগ্নে মঙ্গল থাকলে মানুষ কর্তৃত্ব পরায়ণ এবং ইচ্ছা শক্তিতে পরিপূর্ণ থাকেন। এছাড়া অশুভ মঙ্গল মানুষের অতিরিক্ত রাগ, জেদ বাড়িয়ে তোলে এবং সামান্য কারণেই এদের মাথা গরম হবার প্রবণতা দেখা যায়। বিশুদ্ধতার প্রতীক মঙ্গল। জন্মছকে মঙ্গলের গুরুত্ব রয়েছে প্রবলভাবে, কিন্তু জন্মছকে অশুভ মঙ্গলের প্রভাব থাকলে ব্যক্তির জীবন কিন্তু খুব একটা মঙ্গলময় হয় না। অনেকেই এমন আছেন যাদের জন্মছকে মঙ্গলের স্থান অশুভ থাকে এবং মঙ্গলের অশুভ প্রভাবে তারা বিভিন্ন রকম সমস্যায় পড়েন। জ্যোতিষশাস্ত্রে এই সমস্যা সমাধানের উপায় রয়েছে জ্যৈষ্ঠের এই মঙ্গলবারগুলিতে। তার মধ্যে যে উপায়টি আপনারা এই জ্যৈষ্ঠের যে কোনো মঙ্গলবার করলে উপকৃত হবেন সেটি হলো একটি নিখুঁত পান পাতা ভালো করে ধুয়ে তার উপর কমলা রঙের সিঁদুর, সামান্য কেশর এবং চন্দন একসঙ্গে মিশিয়ে শ্রীরাম লিখুন এবং হনুমানজির চরণে রেখে দিন। যদি এই কাজটি সকালে করা হয় তাহলে পাতাটা তার পরের দিন সকালে হনুমানজির চরণ থেকে তুলে যে কোনো শুদ্ধ স্থানে নিজের কাছে রেখে দিন। প্রতিদিন স্নান করে পান পাতাটি নিজের মাথায় ঠেকিয়ে নিন। পান পাতাটি শুকিয়ে গেলে পুনরায় এ কাজটি করা যেতে পারে, তবে সপ্তাহের মঙ্গলবারগুলিতেই এ কাজ করবেন, কারণ জ্যৈষ্ঠের মঙ্গলবারে করা কাজ বজরংবলীর বিশেষ কৃপা পেতে সহায়তা করবে। টাকা পয়সা সারা বছর মানিব্যাগে রাখতে হলে এই পান পাতার নিয়ম একইভাবে করবেন। এক্ষেত্রে পান পাতাটি নিজের মানিব্যাগে রেখে দেবেন একটি লাল নতুন শালু কাপড়ে মুড়ে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি হনুমানজিকে স্পর্শ করবেন না, কারণ শাস্ত্রমতে হনুমানজিকে মহিলাদের স্পর্শ করতে নেই। মন্দিরের যিনি পূজারী বা পুরোহিত থাকবেন তাকে দিয়ে পান পাতাটি হনুমানজির চরণ স্পর্শ করিয়ে বাড়িতে এনে পান পাতাটি আপনি নিজে নিজের মানি ব্যাগ বা টাকা পয়সার জায়গায় রেখে দিতে পারেন। বন্ধুরা, এর পাশাপাশি অর্থকে নিজের দিকে আকর্ষিত করতে জ্যৈষ্ঠের মঙ্গলবারগুলিতে হনুমানজিকে তার অতি পছন্দের লাল রঙের যে কোনো ফুল এবং অবশ্যই একটি হলেও গোলাপ ফুল নিবেদন করুন। সম্ভব হলে হনুমানজিকে জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারগুলিতে লাল গোলাপ ফুলের মালা তৈরি করে নিবেদন করুন, পূর্ণ হবে সকল মনস্কামনা। হনুমানজি অষ্টসিদ্ধি পেয়েছেন, অর্থাৎ হনুমানজির কাছে রয়েছে মা লক্ষ্মীর আটটি রূপের আশীর্বাদ। এমন পরিস্থিতিতে আপনি যদি হনুমানজিকে জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারগুলিতে গোলাপ ফুল, পান, লাল ফুল অর্পণ করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে দ্রুত অর্থোন্নতি হবে। শনি শ্রী হনুমানজিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনো ব্যক্তি হনুমানজির পুজো করলে শনির বক্রদৃষ্টি তার উপর পড়বে না। আপনার উপর যদি শনি সাড়ে সাতি চলে বা শনি দুর্বল থাকে তবে জ্যৈষ্ঠের মঙ্গলবার হনুমানজির পুজো করে পান নিবেদন করুন, উপকৃত হবেন। হনুমানজিকে পান নিবেদনের বিশেষ একটি নিয়ম রয়েছে, যা করতে পারলে হনুমানজি খুব দ্রুত প্রসন্ন হন। হনুমানজিকে যারা খিলি পান তৈরি করে নিবেদন করবেন মঙ্গলবারে, সে পানে খেজুর মৌরি রাখুন। পানটি তাজা, মিষ্টি, সরস হওয়া উচিত। মনে রাখবেন, হনুমানজির নৈবেদ্য পানে চুন, তামাক, সুপারি ভুলেও দেওয়া যাবে না। নিয়ম অনুযায়ী পুজো করার পর প্রার্থনা করুন, হে হনুমানজি, এটি মিষ্টি পানের নৈবেদ্য, আমার জীবন মাধুর্যে ভরে দিন। এটি যদি হনুমানজিকে নিবেদন করা হয় তবে বজরংবলীর কৃপায় খুব তাড়াতাড়ি সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তবে হনুমানজির পুজো অর্চনা শুরুতে কিন্তু জয় শ্রীরাম সাতবার উচ্চারণ করবেন, কারণ ভগবান শ্রীরামের নাম ছাড়া হনুমানজির পুজো শুরু হয় না। বন্ধুরা, হনুমানজিকে পান নিবেদনের পাশাপাশি ছোলা, গুড়, বেসন ও বোঁদের লাড্ডু তুলসীপত্র সহযোগে ভোগ নিবেদন করুন। এছাড়াও যারা পুরুষরা রয়েছেন তারা হনুমানজিকে মেটে সিঁদুর ও চোলা জ্যৈষ্ঠের মঙ্গলবারগুলিতে অর্পণ করুন। আপনি যদি মহিলা হন তাহলে হনুমানজির মন্দিরে জ্যৈষ্ঠের মঙ্গলবার দিন যাবেন, সেখানে যিনি মন্দিরের পুরোহিত রয়েছেন তার হাতে চোলা ও মেটে সিঁদুর দেবেন, তার হাত দিয়েই হনুমানজিকে সেই জিনিসগুলি অর্পণ করাবেন। বন্ধুরা, জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারগুলিতে লাগাতার সাধ্যমতো লাল মুসুর ডাল, লাল পোশাক, মেটে সিঁদুর, আখি গুড় দান করুন। এর ফলে দেখবেন যে কোনো গ্রহদোষ শান্ত হবে, বিশেষ করে মঙ্গলের দোষ, শনির দশা, জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। হনুমানজির মন্দিরে কলা, নারকেল নিবেদন করুন। বজরংবলী অষ্টসিদ্ধি নবনিধির দাতা। জ্যৈষ্ঠের বড় মঙ্গলের দিনে বজরংবলীকে লাল রঙের পতাকা নিবেদন করুন। এই উপায়ে কাজে আগত শত্রু বাধা সমাপ্ত হবে, ভয় ভীতি সমস্ত নাশ হবে, যে কোনো ধরনের গ্রহদোষ খণ্ডন হবে। এবং অবশ্যই সবশেষে প্রত্যেকেই জ্যৈষ্ঠের বড় মঙ্গলবারগুলিতে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে লাল আসনে বসে শ্রী Hanuman chalisa পাঠ করবেন। Hanuman chalisa পাঠ করার সময় একটি চামেলির তেলের প্রদীপ হনুমানজির সামনে প্রজ্বলিত করবেন। টানা এই কাজগুলি করে গেলে অর্থ যেমন আকর্ষিত হবে, ঠিক তেমনই আপনার জীবনের সমস্ত সংকট দূর হয়ে যাবে শ্রীরাম ভক্ত বজরংবলীর কৃপায়। জয় শ্রীরাম, জয় সংকটমোচন বজরংবলীর জয়। বন্ধুরা, আন্তরিক ধন্যবাদ জানাই সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সাথে থাকবেন।